বন্ধুরা, যে কোনো মানুষই তার জীবন সুখ স্বাচ্ছন্দ্যে কাটাতে চায়। সে জীবনে এমন কোনো কাজ করতে চায় যাতে সে সর্বদা খুশি থাকতে পারে। এবার বন্ধুরা, পুরুষ এবং মহিলা এদের দুজনেরই সুখের চাহিদা ভিন্ন ভিন্ন রকমের হয়ে থাকে। বন্ধুরা, আপনারা কি জানেন মহিলারা এমন কি চার ধরনের সুখ তাদের জীবনে সব থেকে বেশি চেয়ে থাকে, যেটা ছাড়া তারা তাদের জীবন অসম্পূর্ণ বলেই মনে করেন? নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। চলুন বন্ধুরা, একে একে জেনে নেওয়া যাক সেই চারটে জিনিস কি কি। সৌভাগ্য। যে কোনো মহিলার ক্ষেত্রেই তার কাছে তার সৌভাগ্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তাদের এটাই কামনা হয়ে থাকে যে জীবনে যেন তারা উত্তম সৌভাগ্য পেয়ে থাকে, যাতে সে তার জীবনে সুখ, শান্তি, সফলতা পায়। ধন সম্পদ। এই পৃথিবীতে সম্পদ প্রত্যেক ব্যক্তি চান, সেটা মহিলাও হতে পারে আবার পুরুষও। এই পৃথিবীতে ভালোভাবে জীবন কাটাতে গেলে টাকা পয়সা খুবই দরকার। অর্থ যে কোনো মহিলাকে স্বতন্ত্রতা দেয় এবং নিজের ইচ্ছা পূরণ করার সুযোগও দেয়। পূজার্চনা। যে কোনো মহিলাই পূজার্চনা এবং আধ্যাত্মিক কাজ করতে ভালোবাসেন। সন্তান। সন্তান অর্থাৎ বাচ্চা যে কোনো পরিবারের জন্যই সুখের কারণ হয়ে থাকে। বন্ধুরা, যে কোনো মহিলার জন্যই সন্তান হলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন একজন পুরুষের কাছে নিঃশ্বাস নেওয়া জরুরি, তেমনি কোনো মহিলার ক্ষেত্রে সন্তান জন্ম দেওয়া সব থেকে বড় সুখ মানা হয়। মহিলারা সন্তানের কাছ থেকে মাতৃত্ব সুখ পেয়ে থাকেন এবং কোনো পরিবারের বংশবৃদ্ধির জন্য এটি অত্যন্ত আবশ্যক। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি comment সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, share এবং subscribe করে দেবেন।